তেল আর পানি যেমন একসাথে মেশে না, একত্রিত করা যায় না, তেমনি বাংলাদেশি ইসলামী দলগুলোকেও ঐক্যবদ্ধ করা অসম্ভব। একটা ঝুড়িতে যেমন কিছু ব্যাঙ রাখা অসম্ভব, তেমনি আমার মনে হয় বাংলাদেশি ইসলামী দলগুলোকেও একই প্ল্যাটফর্মে নিয়ে আসাটাও অসম্ভব। আমরা দেখেছি বাংলাদেশে আলেম ওলামাদের উপরে বিভিন্ন সময় জুলুম, নির্যাতন, স্টিম রোলার চলেছে। বিশেষ করে হেফাজতে ইসলামের সমাবেশের উপরে যে স্টিম রোলার চলেছে, নির্যাতন চলেছে, তখনও কিন্তু বাংলাদেশের ইসলামী দলগুলো বা আলেম ওলামারা ঐক্যবদ্ধ হতে পারে নাই। এছাড়া বাবুনগরী সহ এই বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামা একরাম তারাও বিভিন্ন সময় জেল জুলুমের শিকার হয়েছে, তখনও কিন্তু বাংলাদেশে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজনীয়তা অনুভব করে নাই। এর পিছনে কারা কাজ করে? ইসলামী দলগুলো যাতে ঐক্যবদ্ধ হতে পারে না, এর পিছনে কারা ইন্ধন যোগায়? সম্মানিত দর্শক মণ্ডলী, চরমোনাই যত বাধা ইসলামী দলগুলো ঐক্যের পথে, কথাটা কি সঠিক? ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক মণ্ডলী, বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে চরমোনাই পীর ফয়জুল করিমের কিছু বিস্ফোরক মন্তব্য আমরা শুনব। এর আগে তার মুখ থেকে একটা বক্তব্য শুনে নেই, তিনি কি বলেন।
গোটা দুনিয়ার সবাই জামাতের সাথে ঐক্য করলেও চরমোনাইওয়ালা তাদের সাথে ঐক্য করবে না।
চরমোনাই পীরের কিছু বিস্ফোরক মন্তব্য বাংলাদেশ জামাত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে। ভিডিওটি যদি একটু লম্বাও হয়, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, আশা করি বাস্তব জীবনে কিছুটা হলেও উপকারে আসবে। আর বাংলাদেশ জামাত ইসলাম ও ইসলামী ছাত্র শিবিরের ঊর্ধ্বতন নেতাকর্মীদের প্রতিও আমার এই এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ বা দৃষ্টি আকর্ষণ থাকবে। আপনারা এই আমার এই ভিডিও শুধুমাত্র আপনাদেরকে কেন্দ্র করেই, যারা বাংলাদেশে ইসলাম চায় এবং বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক এবং সমস্ত ওলামা একরামদেরকে ঐক্যবদ্ধ করতে চান, এক প্ল্যাটফর্মে এক প্ল্যাটফর্মে নিয়ে আসতে চান, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। সম্মানিত দর্শক মণ্ডলী, চরমোনাই পীর ফয়জুল করিম বাংলাদেশ জামাত ইসলাম ও ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে বিভিন্ন সময় যে সমস্ত বিস্ফোরক মন্তব্য করেছেন, আমি পয়েন্ট আকারে তা আপনাদের সামনে উপস্থাপন করছি। নম্বর এক, একটু মজা মজা লাগে জামাতের সাথে ঐক্য করতে। মনে রাখবেন, জামাত ক্ষমতায় গেলে সর্বপ্রথম কওমি মাদ্রাসা বন্ধ করে দেবে, নাউজুবিল্লাহি মিন জালিক।
নম্বর দুই, জামাতের বিরোধিতার কারণে বিএনপি সরকার কওমি সনদের স্বীকৃতি দিতে পারেনি, সম্পূর্ণ মিথ্যাচার। নম্বর তিন, জামাতি বক্তারা বলে জামাত শিবির করতে লম্বা জামা দাড়ি টুপি লাগে না, নাউজুবিল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের ওলামা ইকরামদের প্রতি এটা সম্পূর্ণ একটা মিথ্যাচার করছেন। নম্বর চার, বর্তমান পীর ফয়জুল করিমের বাবা নাকি বলেছেন শিবির বেয়াদব, বেআমল ও উশৃঙ্খল, নাউজুবিল্লাহি মিন জালিক। নম্বর পাঁচ, জামাত যেখানেই লেগেছে সেখানেই শেষ, বিএনপিতে লেগেছে বিএনপি শেষ হয়েছে। নম্বর ছয়, যখনই শিবির ঢুকেছে আলিয়া মাদ্রাসায় তখন থেকে আলিয়া মাদ্রাসা ধ্বংস হতে শুরু করেছে। নম্বর সাত, কওমি মাদ্রাসায় এখন শিবির ঢুকে আন্দোলন করতেছে। নম্বর আট, নাস্তিক কমিউনিস্টরা ক্ষমতায় গেলে সেখানে দুশো বছর পর হলেও ইসলাম ফিরে আসার সম্ভাবনা আছে, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী যদি কোনো সময় ক্ষমতায় যায় সেখানে কিয়ামত পর্যন্ত ইসলাম ফিরে আসার সম্ভাবনা নেই, নাউজুবিল্লাহ মিন জালিক। বাংলাদেশ জামাত ইসলামকে এই আট নম্বর পয়েন্টের উপরে চরমোনাইয়ের বর্তমান পীর ফয়জুল করিম যে বিস্ফোরক মন্তব্য করেছেন, এটা তার, আমি মনে করি তার বক্তব্যটা সঠিক। কারণ তিনি জানেন বাংলাদেশে যদি পরিপূর্ণভাবে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে তাদের পীর মুরিদির ব্যবসা আর থাকবে না, আর পীর মুরিদির ব্যবসা না থাকলে তাদের না খেয়ে মরতে হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, অতএব আমি মনে করি তারা কোনোভাবেই চায় না যে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক পরিপূর্ণভাবে, কারণ পরিপূর্ণভাবে ইসলাম প্রতিষ্ঠিত হলে পীর মুরিদির ব্যবসা থাকবে না, এটা তারা ভালো করেই জানে। যেমন সৌদি, মক্কা, মদিনায় পীর মুরিদির ব্যবসা নাই। নম্বর নয়, কওমি আলেমরা জামাতের সাথে ঐক্য করতে চায়। দুনিয়ার সকলে জামাতের সাথে ঐক্য করলেও চরমোনাইওয়ালারা জীবনেও জামাতের সাথে ঐক্য হবে না, কারণ এটা তারা আগে বলেই দিয়েছেন, কোনোভাবেই তারা জামাত ইসলামের সাথে ঐক্যবদ্ধ হবে না বা জোট বাঁধবে না। যদিও বর্তমান সময়ে ঐক্যের সুর শোনা যাচ্ছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, চরমোনাই একই প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হবে বা জোট বাঁধার সম্ভাবনা আছে। সম্মানিত দর্শক মণ্ডলী, বাংলাদেশ জামাত ইসলামের সাথে চরমোনাই কখনো ঐক্যবদ্ধ হবে না, এটা তারা আগেই ঘোষণা দিয়েছেন। আর যদিও বরিশাল সিটি নির্বাচনে তারা একটু মার খাওয়ার কারণে হয়তো ঐক্যের সুর তুলেছে, কিন্তু এটা দীর্ঘদিন স্থায়ী হবে না এবং একই প্ল্যাটফর্মে যে আসবে না, এটা আমি মনে করি। এটা চরমোনাই পীরের বক্তব্য থেকেই আমি বিশ্বাস করি, তিনি যেটা আগে বলেছেন ওইটাই সঠিক, আর এখন যেটা বলছেন এটা মূলত আয়স মানুষকে, তার মুরিদ, তার অনুসারীদেরকে একটু বোঝানোর জন্য চেষ্টা করতেছেন যে আমরা ঐক্য চাই, কিন্তু অন্যান্য ইসলামিক দলগুলো ঐক্য চায় না। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমান চরমোনাইর পীর ফয়জুল করিম বাংলাদেশ জামাত ইসলাম ও ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে যে বিস্ফোরক মন্তব্যগুলি করেছেন তা সম্পূর্ণরূপে মিথ্যা, বানোয়াট ও অনুমান নির্ভর কাল্পনিক বক্তব্য, যাহা শরীয়তের দৃষ্টিতে সম্পূর্ণরূপে কবিরা গুনাহ। ইসলামী আন্দোলন বা চরমোনাই নিজেদেরকে হকপন্থী দাবি করলেও হকপন্থী যে কোনো আন্দোলনে চরমোনাই হট্টগোল লাগিয়ে অতিথি পাখির মতো চলে যায়, এ মন্তব্যটা করেছেন মুফতি সাখাওয়াত হোসেন রাজি। তথ্যসূত্র বাংলা ভিশন ডিজিটাল। সম্মানিত দর্শক মণ্ডলী, চরমোনাইয়ের ব্যাপারে বিশিষ্ট সাংবাদিক ইলিয়াস সাহেব কি বলেছেন আমরা একটু তার বক্তব্য থেকে শুনি।
চরমোনাই পরীক্ষিত ভারতীয় দালাল। চরমোনাই মানে জামাত ইসলামের মতো কোনো কনফিউশন নাই, এটা হচ্ছে লিখিত বদমাইশ একটা পার্টি, পরীক্ষিত। কেন বলছি জানেন? চরমোনাইয়ের সাথে যে কোনো একটি রাজনৈতিক দলের সর্বোচ্চ নেতা বা নীতি নির্ধারণী একটি টিমের সাথে মালয়েশিয়াতে একটি বৈঠক হওয়ার কথা ছিল, সেই বৈঠকটি শেষ পর্যন্ত হয় নাই। সেই বৈঠকে এই চরমোনাইয়ের সাথে রয়ের লোকজন থাকার কারণে তার সাথে যাদের মিটিংটা হওয়ার কথা ছিল সেই মিটিংটা হয় নাই। অতএব চরমোনাই পরীক্ষিত ভারতীয় দালাল এবং আওয়ামী লীগের দালাল হিসেবে বাংলাদেশে কাজ করে।
সম্মানিত ভাইয়েরা, আমরা চরমোনাইয়ের বর্তমান পীর সম্পর্কে অনলাইন একটা টিভি আছে, জে টিভি, এই চ্যানেলে কি প্রচার হয়েছে আমরা সেই তথ্যটা একটু জেনে নিই।
ভেতরে ভেতরে আওয়ামী লীগের সাথে আঁতাত করে চলে চরমোনাই, এমন একটা ধারণা আগে থেকেই প্রচলিত ছিল।
সম্মানিত দর্শক মণ্ডলী, বাংলাদেশ জামাত ইসলাম ও ইসলামী ছাত্র শিবিরের যত নেতাকর্মী আছেন, আমি আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। ইসলামী আন্দোলন বা চরমোনাইয়ের সাথে আপনারা যদি ঐক্য করতে চান, এটা হবে আপনাদের তিন নম্বর ভুল। বাংলাদেশ আওয়ামী লীগের সাথে আপনারা ঐক্য করে প্রথম ভুল করেছেন, যার খেসারত দিতে হয়েছে আপনাদের প্রথম সারির সমস্ত নেতাদেরকে হারিয়ে। দ্বিতীয়ত, বিএনপির সাথে জোট বেঁধে আপনারা দুই নম্বর ভুল করেছেন। আপনাদের বিপদ মুহূর্তে তারা কখনো আপনাদের পাশে এসে দাঁড়ায় নাই, কিন্তু তাদের জন্য আপনাদেরকে ব্যবহার করেছে, আপনাদেরকে সিঁড়ি হিসাবে ব্যবহার করেছে। আওয়ামী লীগ আপনাদেরকে সিঁড়ি হিসাবে ব্যবহার করেছে, বিএনপি আপনাদেরকে সিঁড়ি হিসাবে ব্যবহার করেছে। আর তৃতীয়ত, যদি চরমোনাইয়ের সাথে আপনারা কোনোভাবে ঐক্যবদ্ধ হন, আমি মনে করি যে তিন নম্বর ধোকায় আপনারা পড়বেন। কোনো এক সময় যে কোনো একটা সূত্র ধরে তারা আপনাদের পাশ থেকে চলে যাবে, আপনাদেরকে বিপদে রেখে। সম্মানিত দর্শক মণ্ডলী, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলাম ও ইসলামী ছাত্র শিবিরের যে সকল ভাইয়েরা আছেন, আমি আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে শুধু এতটুকু বলতে চাই যে আপনারা বাংলাদেশে যত ইসলামী দল আছে সমস্ত দলের নেতাকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রেখে আপনারা এককভাবে পথ চলার জন্য চেষ্টা করুন। আমি মনে করি এতে আপনাদের জন্য কল্যাণ হবে। বাংলাদেশের সাধারণ জনগণ, আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক, সাধারণ মানুষ হিসাবে আমি মনে করি বাংলাদেশের সাধারণ মুসলমান, সাধারণ মানুষগুলো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, অন্যান্য দলকে, সকলকে, সকল দলকে তাদের দেখা শেষ। এবার তাদের দেখার মতো একটা দল বাকি আছে, সেটা হলো বাংলাদেশ জামাত ইসলামী। আপনারা যদি একা চলেন তাহলে আশা করি ইনশাল্লাহ এই দেশের জনগণ আপনাদেরকে একটাবার ক্ষমতায় নিয়ে দেখতে চায় আপনারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করেন। তবে আমিও চাই যে বাংলাদেশে যতগুলো ইসলামিক দল আছে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, এক প্ল্যাটফর্মে আসেন। কিন্তু এটা কোনোদিন সম্ভব হবে কিনা জানি না, তবে আমি আশাবাদী। বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের প্রতি আমার পুনরায় আবেদন থাকবে, বাংলাদেশের যতগুলো ইসলামিক দল আছে, আলেম ওলামা আছে, তাদের সাথে সুসম্পর্ক বজায় রেখে আপনারা পথ চলুন, আপনাদের হৃদয়কে আরো প্রশস্ত করুন, আপনাদের ডানাকে আরো মেলে দিন। অন্যান্য ইসলামিক দল নেতাকর্মীরা যে কোনো বিপদে পড়লে তাৎক্ষণিকভাবে তাদের পাশে গিয়ে দাঁড়ান, তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আশা করি এই দেশের জনগণ আপনাদের সাথে আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।